আপনার বসবাসের জায়গাটা যদি হয় এরকম সবুজে ঘেরা, তাও আবার দক্ষিণমুখী একটি ফ্ল্যাটে, তাহলে বিষয়টা কেমন হয় বলুন তো? আজকে আপনাদেরকে আমি বসুন্ধরা আবাসিকের K ব্লকে ঠিক এমন একটি Flat দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথেই থাকতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা সবাই ভালো আছেন। আমি হাসান, আজকে আপনাদেরকে বসুন্ধরা আবাসিকের K ব্লকে এটি এভিনিউ রোডের উপরে সাউথ ফেসিং Flat দেখাবো। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা বিল্ডিংয়ে কিন্তু আমরা আজকে অবস্থান করছি। 10 কাঠার উপর নির্মিত G+9 straight building. গ্যারেজের স্পেসটা খুবই বড়, যেহেতু 10 কাঠার উপরে বিল্ডিংটা খুবই চমৎকার হয়। ডাবল লিফটের সুবিধা রয়েছে এবং এই প্রজেক্টে কিন্তু খুব সুন্দর করে একটা ওয়েটিং লাউঞ্জও রয়েছে। সো আমরা G+9 straight বিল্ডিংয়ে লিফটের 5-এ কিন্তু অলরেডি চলে এসেছি এবং আমরা এই ফ্ল্যাটটি আজকে দেখব, যেটা কিনা হচ্ছে 2230 square feet including car parking. ঢুকতেই আপনাকে এরকম একটা সেপারেট ড্রয়িং রুম চোখে পড়বে, যেটা কিনা খুব ওপেননেস রয়েছে এবং যথেষ্ট স্পেশিয়াস একটা ড্রয়িং রুম। আমরা দেখতে পাচ্ছি যে ফুল হাইট উইন্ডো করা হয়েছে এখানে। এবং এখনকার কিন্তু ফ্ল্যাটগুলোতে এরকম টাইপের লেআউট খুব একটা দেখা যায় না, বাট এই ফ্ল্যাটটার লেআউটটা বেশ চমৎকার এবং মেইন রোড দিয়ে ঢুকে আপনি কিন্তু চাইলে এই স্পেসটাতে এই ওয়ালের সাথে কিন্তু বিশাল করে একটা ক্যাবিনেট করতে পারেন, হতে পারে সেটা শু ক্যাবিনেট বা অন্য যে কোনো কিছু। এবং এটার পাশে কিন্তু কমন বেডেরও অবস্থান এবং কমন বেডের সাথে কিন্তু কমন বেসিন এবং কমন ওয়াশরুম। ওয়াশরুমগুলো কিন্তু ফিটিংসগুলো খুবই চমৎকার এবং খুব ভালো মানের ফিটিংস দিয়ে রেডি করা হয়েছে এবং গেস্ট বেডটাও কিন্তু বেশ বড়। এবং প্রত্যেকটা রুমেই আমি দেখতে পাচ্ছি যে ফুল হাইট উইন্ডো থাকার কারণে যথেষ্ট আলো বাতাস আসলে প্রবেশ করতে পারে। আর এই জায়গাটা হচ্ছে একটা সাউথ ফেসিং ডাইনিং এবং লিভিং স্পেস। বসুন্ধরা আবাসিকের K ব্লকে একদম 300 ফিট কানেক্টিং রোডের সাথেই আপনি কিন্তু এরকম 10 কাঠার উপরে একটা বড় প্রজেক্টে দক্ষিণমুখী Flat পেয়ে যাচ্ছেন, যেটা কিনা খুব চমৎকার একটা ফ্লোর, 10তলা বিল্ডিংয়ের 6 তলায়। এই পাশটাতে কিন্তু আপনার সেকেন্ড মাস্টার বেড, সেকেন্ড মাস্টার বেডে ঢুকতেই আপনি কিন্তু ওয়াশরুমটা চোখে পড়বে এবং এই ওয়াশরুমটাও দেখতে পাচ্ছি যে একদম ক্যাবিনেট বেসিন করা হয়েছে মার্বেল দিয়ে। এবং এটার সাথে কিন্তু এই অ্যাটাচ ওয়াশরুমের বেডরুমের সাথে একটি কিন্তু বেলকনি রয়েছে। ফিটিংসগুলো খুবই ভালো মানের, খুবই ভালো মানের ফিটিংস আসলে এখানে ইউজ করা হয়েছে।
বেলকনিটাও কিন্তু বেশ বড় এবং বেলকনির সাথে কিন্তু আলাদা করে আপনার প্ল্যান্টেশন জোন রয়েছে এবং একটা এভিনিউ রোডের সাথে হওয়ার কারণে আপনি কিন্তু লাইফ টাইম আপনার বিল্ডিংয়ের সামনে কিন্তু 40 ফিটের মতো ওপেননেস পাচ্ছেন। যারা কিনা একটু বড়োর মধ্যে 3 বেডের মধ্যে 2200 2100 প্লাস Flat খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা ভালো একটা অপশন। এবং ভেন্টিলেশন রয়েছে খুবই ভালো, ক্রস ভেন্টিলেশন যেটাকে বলে। এবং কিচেনটা আমরা দেখব, কিচেনটাও কিন্তু যথেষ্ট স্পেশিয়াস একটা কিচেন। আপনি কিন্তু কিচেনে চাইলে কিন্তু রেফ্রিজারেটর, ফ্রিজার এখানে রাখতে পারছেন এবং এটার সাথে কিন্তু একটা বেলকনি রয়েছে এবং সার্ভেন্টের ওয়াশরুম এবং এই পাশটাতে আপনি কিন্তু আবার স্টোর রুমের মতো করা হয়েছে।
যারা কিনা একদম এভিনিউ রোডের সাথে বড় প্রজেক্টে 3 কাঠার মধ্যে একটু 3 বেডের মধ্যে একটু বড় Flat চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা ভালো একটা অপশন এটা। সো আপনি কিন্তু কিচেন থেকে বের হলে এরকম লিভিং স্পেস দেখতে পারবেন, যেটার সাথে কিনা একদম সাউথ ফেসিং বেলকনি রয়েছে with the big plantation space. So এই জিনিসটা কিন্তু বেশ চমৎকার যে আপনি কিন্তু একটা দক্ষিণমুখী বাসা পেয়ে যাচ্ছেন খুব ভালো একটা ফ্লোরে। এটা মাস্টার বেড, মাস্টার বেডে ঢুকতেই কিন্তু এরকম বড় ধরনের একটা অ্যাটাচ ওয়াশরুম আপনার চোখে পড়বে এবং ওয়াশরুমগুলো কিন্তু সত্যি খুবই স্পেশিয়াস এবং মাস্টার বেডের সাইজটা জাস্ট ওয়াও। কারণ হচ্ছে যে এইটা 10 কাঠার উপর হওয়াতে কিন্তু আপনার কমন স্পেসটা কিন্তু খুবই কম। সো এটা দক্ষিণমুখী একটা মাস্টার বেড, যেটার সাথে কিনা একটা দক্ষিণমুখী বেলকনি রয়েছে, একদম রোড ফেসিং এবং রোডটা তো বেশ চমৎকার। সো আমি এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ ভিডিওটা খুব বেশি বড় করব না। এটার প্যাকেজ প্রাইস পড়বে 2 কোটি 20 লক্ষ টাকা, যেটা কিনা অলমোস্ট ফিক্সড। সো আপনারা শুধুমাত্র ভিজিটটা করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কিন্তু প্রাইস নিয়ে খুব একটা নেগোসিয়েশনের জায়গা থাকবে না। আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। তার আগে অবশ্যই অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে কল করে কিন্তু আপনার ভিজিট শিডিউলটা ঠিক করে নেবেন। ভালো থাকবেন সবাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।